আমাদের সমাজে বর্তমানে কিছু টুনটুনিওয়ালা মর্দা পুরুষ মানুষ আছে, মানে টুনটুনিওয়ালা মর্দা পুরুষ মানুষ, যারা প্রতিনিয়ত প্রতিদিন প্রতি মানে প্রতিটা সময় শুধু মানে মাইয়ালি যে নেশাটা আছে, মাইয়ালি নেশা, মানে অন্য কোনো দিক থেকে না, মাইয়ালি নেশা নিয়েই প্রতিনিয়ত চলে। মানে অমুকে অমুক জায়গায় প্রেম করে, অমুক জায়গায় প্রেম করে, এইটা করে সেইটা করে, মানে নিজের প্রেমিক পুরুষ হিসেবে দাবি করে এই সমাজে। আসলে তোমরা যে ভাইগুলা আছো, যারা এই কাজগুলা করো প্রতিনিয়ত, মানে প্রতিটা মুহূর্তে মেসেঞ্জারে, তারপরে এমনে সেমনে অমুক স্কুল, তোমরা যে এই সব কাজগুলা করতেছো, প্রত্যেকটা ঘরে হয়তো কারো বোন আছে, কারো বোন নাই, হয়তো কারো ভাই আছে বোন নাই, কারো বোন আছে ভাই নাই, এমন এই সমাজে কিন্তু প্রত্যেকটা মানুষেরই এক একটা পরিবার বা ফ্যামিলি আছে, এটা মোটামুটি ভাবে সবাই মানে। তো এই যে তোমরা যে অযথা আমাদের সমাজের মেয়েগুলোরে ফুসলায়া ফাসলায়া পড়ায়া মাড়ায়া এই যে মনে করো মজাগুলা নিতেছ, তাদের জীবনটা নষ্ট করে সরল মনে আঘাত করতেছ, দুই চারজন কিংবা দুই চারের অধিক প্রেম করতেছো, এক এক ধরনের এক এক জায়গায় আবাসিকে নিয়ে যাইতেছো, পাহাড় পর্বতে নিয়ে যাইতেছো, অনেক রেস্টুরেন্টে নিয়ে যাইতেছো, আবার অনেকে আবাসিকে নিয়ে যাইতেছো। এই যে তোমরা সেই মেয়েগুলোর জীবন যে নষ্ট করতেছো, তোমরা কি কোনোদিন এই জিনিসটা কল্পনা করো যে প্রত্যেকটা মানুষ বা তুমি আমি এই দুনিয়াতে কেউ কোনোদিন থাকবো না? এই যে আমরা এত ধরনের পাপ করে যারা কবিরা গুনাহ করতেছি, আল্লাহ কি তাদেরকে এত সহজেই ক্ষমা করবে? আমরা জেনে বুঝে প্রেম করতেছি, মেয়ের এত ধরনের মানে খারাপ ধরনের আচরণ করতেছি, আমরা কি আল্লাহ তাআলার কাছে তো হিসাব দিতে পারবো? অবশ্যই কিন্তু পারবো না। হয়তো তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো অনেকেই বলতে পারো যে ভাই আপনি বা কিরকম এই সেই, হয়তো আমার সম্বন্ধে কে জানে বা জানি না, তবে আমার সম্বন্ধে খোঁজ নিয়ে দেখেন আমি তেমন কোনোদিনই ছিলাম না বা এরকম ধরনের কোনো রেকর্ড নাই। আল্লাহর রহমতে যতটুকু আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি এবং ভালো থাকি, সবসময় থাকার চেষ্টা করি। তবে যারা এ যুগে এইসব করে বেড়াইতেছো, সমাজটারে নষ্ট করতেছো, তাদের কাছে আমি একটা অনুরোধ করব, তোমরা এই পথ থেকে সরে আসো। ডাক্তাররা বলে যে এটাও নাকি মানসিকভাবে একটা দিক সমস্যা থাকে, যার জন্য কিছু কিছু ছেলে অতিরিক্ত মাইয়ালি নেশা নিয়ে সবসময় ই করে, অনেক মেয়েদের জীবন নষ্ট করে। তো এই সম্বন্ধে আমার ধারণা নাই, আমি যেহেতু কোনো ডক্টর না। তবে তোমাদের উদ্দেশ্যে এই কথাটা আমি লাস্ট বার বলবো, যদি নিজের বোনের মূল্য বুঝো, অন্যের মেয়ের মূল্য বুঝো এবং বোঝার চেষ্টা করো। যদি নিজের বোন তোমার বোন হয়, তুমি যারে বিয়া করবা তারে তোমার স্ত্রী বানানো ছাড়া অন্য মেয়েরও তুমি তোমার বোনের ইয়েই দেখো, ভালো লাগতেই পারে, সমাজে চলো ফিরো, অনেক মেয়েরই ভালো লাগে, সব মেয়ের ভালো লাগলে তো আর সব মেয়ের সঙ্গে সঙ্গ দেওয়া সম্ভব না, এটা মানতে হবে। কারণ তুমি একটা পুরুষ, তোমার জন্য একটা নারী বরাদ্দ আছে, বা তুমি একটা বিয়া করতে পারবা, তোমার যদি আর্থিক অবস্থা সচ্ছল থাকে তুমি লাগে আরো দুইটা বিয়া করো বা আরো একটা বিয়া করো, তুমি চারটা বিয়া করতে পারবা যদি তোমার আর্থিক অবস্থা তেমন থাকে।
বিশেষ করে এই সমাজে আমরা যারা পরিবার মধ্যে মানে পরিবারের মধ্যে বসবাস করি, অবশ্যই আমাদের প্রত্যেকটা মানুষের এক একটা পরিবার আছে। দয়া করে তোমরা এরকম কাজ থেকে বিরত থাকার চেষ্টা করো এবং বিরত থাকো, তওবা করো যে এরকম ধরনের কাজ যা ভুল করছো করছো এটা বাদ দিয়ে ভালো হয়ে যাও। আমরা সবাই মিলে সুন্দর একটা সমাজ গড়ার চেষ্টা করি এবং সবাই সবার পরিবারকে সম্মান দেওয়ার চেষ্টা করি। আমার বোনের বোন মনে করি, অন্যজনের বোনেরও যেন আমি বোনই মনে করি, এরকম ভাবে চলাফেরা করি। তবে আবার অনেকে বলতে পারেন যে ভাই যদি সবাই বোন মনে করি তাহলে বিয়া করবো কারে? আসলে এগুলো হলো খারাপ মন মানসিকতা লোক যারা আছে তাদের এইগুলো চিন্তা ভাবনা থাকে সব সময়। আসলে এই চিন্তা ভাবনাগুলো থেকে আমরা বিরত থাকি। নিজের মন ঠিক, নিজের দেহ ঠিক, নিজের সবকিছুই ঠিক। হয়তো মানুষ শিশু থেকে কিশোর আসে, কিশোর থেকে মানুষের যৌবনকালে পা রাখে, যৌবনকালে পা রাখলেই যে মানুষ চোখে সবকিছু শরীর সাফল দেখে এমন না। সমাজে অনেক ভালো ছেলেও আছে বা খারাপ ছেলেও আছে। তবে যাই হোক, যাদের এরকম ধরনের অভ্যাস আছে, আমি কাউকে জোর জুলুম করে বলতেছি না, যাদের এরকম ধরনের অভ্যাস আছে অবশ্যই ভালো হয়ে যাওয়ার চেষ্টা করো, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ তাআলা সবাই রে এই পথ থেকে হেফাজত করুক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।